তুমি মেসওয়াক করার ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো, ঠিক কিনা? তুমি মেসওয়াক করার ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। তবে হক কথা কেন উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারদ হয়ে জ্বলতে পারো না, ঠিক না? তবে হক কথা কেন উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারত হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ইমান একটু দেখো না। তুমি মেসওয়াক করার ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। তবে হক কথা কেন উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ইমান একটু দেখো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সুন্নিয়তের একজন আলেম হিসেবে তৈরি করেন। সবাই আমিন।